পে স্কেল নাই, মহার্ঘ ভাতা নাই, কোনো রকম কোনো বেতন বৃদ্ধি নাই, এটা কিন্তু আমরা সবাই জানি, জানি না? কিন্তু এখন যে সরকার আসছে, বৈষম্যবিহীন সরকার, বৈষম্যহীন সরকার, এই সরকারের কাছেও আমরা আসার পর থেকে দাবি তুলে ধরছি। তারা কিন্তু উচ্চপদস্থ যারা আমলা সচিব আছে তাদেরকে ভূতাপেক্ষিকভাবে পদোন্নতি দিছে, তারপরে শিক্ষকদের পঁচিশ পার্সেন্ট থেকে বাড়িয়ে পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা করছে। আউটসোর্সিং যে সমস্ত কর্মচারীগুলি, আমরা চাই এগুলি যাতে বন্ধ হয়ে যায়। এই আউটসোর্সিং যদি চালু থাকে, আউটসোর্সিং যদি বহাল থাকে, এক সময় আপনার আমার ছেলেরা সরকারি চাকরির দরকার হবে না, আউটসোর্সিং দিয়ে চালাই নেবে। আপনি এখন চেয়ারে বসে কাজ করছেন, এটা আউটসোর্সিং এর একজন এম এ পাস এনে বসাই যে তার ডেইলি বেসিসে কাজ করাবে, সরকারি চাকরি নিয়োগ হবে না। আমরা চাই এটা বন্ধ করতে, কিন্তু সরকার আউটসোর্সিং এর সুযোগ সুবিধা বাড়াই দিছে। এত কিছু আপনি করতে পারতেছেন, আর আমাদের এই পে স্কেল দিতে পারতেছেন না। আমাদের এই এত দশ বছরে দ্রব্যমূল্যের দাম এত বাড়ছে, সেখানে আমাদের জন্য মহার্ঘ ভাতার কমিটি করেও সেটাকে আবার স্থগিত করেছে। তো আমরা চাই আগামী বাজেটে, যে জুনের দুই তারিখে যে বাজেট ঘোষণা করা হবে, সেই বাজেটে যাতে আমাদের পে কমিশন গঠন করা হয়।
সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।